প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র মাহে রমজানের দু হাজার পঁচিশ সালের পঁচিশতম রোজার রাত্রি, আজকের রাত্রিতে শবে কদরকে তালাশ করতে হবে, শবে কদরের নামাজ পড়তে হবে। তাহলে আমি আপনাদেরকে আজকে বলে দিব কিভাবে তারাবি নামাজ পড়বেন, কিভাবে শবে কদরের নামাজ পড়বেন, কিভাবে বেতের নামাজ পড়বেন এবং শবে কদরের নামাজের আরবি নিয়াত কিভাবে করবেন। আরবি নিয়াত না পারলে বাংলায় নিয়াত কিভাবে করবেন, শবে কদরের নামাজের মধ্যে আপনারা কোন কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়বেন এবং কত রাকাত করে শবে কদরের নামাজ পড়বেন এবং কত রাকাত পর পর মোনাজাত করবেন এবং শবে কদরের দোয়া কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনগুলো আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শবে কদর খুবই একটি গুরুত্বপূর্ণ রাত্রি। এই রাত সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদরের রজনীটা হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং এই রাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ। এবং এই রাত্রিতে হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং অন্যান্য ফেরেশতাদেরকে নিয়ে এই জমিনের মধ্যে আগমন করেন এবং যারা ইবাদত করেন তাদের সঙ্গে মুসাফা, তাদের সঙ্গে সালাম বিনিময়, কুশল বিনিময় করেন। এবং এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, আরশে আজিমকে ছেড়ে দিয়ে এই প্রথম আসমানের মধ্যে এসে আল্লাহ রাব্বুল আলামিন এই শবে কদরের রাত্রির প্রথম অংশ থেকে শুরু করে সারা রাত্রি পর্যন্ত এই প্রথম আসমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অবস্থান করেন এবং বলতে থাকেন, ও পৃথিবীর মানুষেরা, আমার বান্দা বান্দিরা, তোমাদেরকে দেওয়ার জন্য আমি চলে এসেছি। কে আছো রিজিকের প্রয়োজন আমার কাছে চাও, কে আছিস মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট আমার কাছে চাও, আমি দুঃখ কষ্ট দূর করে দিব। কে আছিস ঋণগ্রস্ত আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ঋণ পরিশোধ করে দিব। কে আছিস সম্মানের প্রয়োজন আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সম্মান তোমাদেরকে দান করে দিব। এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বলতে থাকেন, কার ছেলের প্রয়োজন, কার মেয়ের প্রয়োজন, কার টাকার প্রয়োজন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি আল্লাহ রব্বুল আলামিন দেওয়ার জন্য চলে এসেছি। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একটা রাত্রি শবে কদরের রাত্রি যদি আপনি ইবাদত করতে পারেন, চৌরাশি বছর পর্যন্ত ইবাদত করলে যেমন সওয়াব হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে তেমন সওয়াব লিখে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শবে কদরের নামাজ অবশ্যই পড়বে, শবে কদরের রাত্রের ইবাদত করবে এবং শবে কদর তালাশ করার জন্য আমাদেরকে বলছেন পবিত্র মাহে রমজানের শেষের দশ দিনের বেজোড় রাত্রিতে, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাইশ, উনতিরিশ, এই পাঁচ রাত্রিতে আমাদেরকে তালাশ করতে বলেছেন। এবং আমরা দু হাজার পঁচিশ সালের পঁচিশে রমজান অর্থাৎ একুশে বেজোড় রাত্রিতে আমরা শবে কদর নামাজ পড়েছি। তারপর আমরা তেইশ রমজান আমরা বেজোড় রাত্রি শবে কদর তালাশ করেছি। তারপর আমরা পঁচিশ রমজান আমরা বেজোড় রাত্রিতে শবে কদরকে তালাশ করব। কিভাবে তালাশ করব শবে কদরকে? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে তালাশ করেছেন, এবং আমরা এশার নামাজটা যখন আদায় করব, তারপর যখন আমরা তারাবি নামাজ আদায় করে ফেলব, তারপরে বিতের নামাজ পড়তে পারেন, না পড়লে আপনারা শবে কদরের নামাজ পড়ে পড়তে পারেন। যদি বেতরের নামাজ পড়ে ফেলেন কোনো সমস্যা নেই। তারপরে আপনারা শবে কদরের দুই রাকাত নামাজের নিয়ত করতে হবে। এই শবে কদরের নামাজটা হচ্ছে নফল নামাজ। অনেকে সুন্নাত বলে থাকেন, কোনো সমস্যা নেই, আল্লাহ রাসূল যে নামাজটা পড়েছেন সেটাকে সুন্নাত বলা যায়। দুই রাকাত শবে কদরের নামাজের নিয়ত করতে হবে, দুই রাকাত পড়বে, দুই রাকাত পরে সালাম ফিরাতে হবে। অর্থাৎ শবে কদরের নামাজটা হচ্ছে দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত করে পড়তে হয়। আপনারা শবে কদরের নামাজের নিয়ত আরবিতে করতে পারবেন, না করলে বাংলাতেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং শবে কদরের নামাজের মধ্যে যে কোনো সূরা দিয়ে এই শবে কদরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই দুই রাকাত চার রাকাত নামাজ যখন হয়ে যাবে, আপনার ইচ্ছা আপনি মোনাজাত ধরতে পারবেন, একটু পর দোয়া করতে পারবেন, দুরূদ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে শবে কদরের নামাজের রাত্রিতে আপনার একটি দোয়া করবেন, আল্লাহর কাছে সেই দোয়াটা করবেন, আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। এবং পবিত্র মাহে রমজানের শেষ দশকে শেষ দশ দিন এই দোয়াটা পড়তে হবে এবং শবে কদরকে তালাশ করতে হবে। তাহলে আমরা শবে কদরের রাত্রিতে একটি দোয়া করব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শবে কদর পেয়ে যাই তাহলে কোন দোয়া আল্লাহর কাছে করব?
তখন আল্লাহ রাসূল বলেছেন, হে আয়েশা, তুমি এই দোয়াটা আল্লাহর কাছে বেশি বেশি করবা। তাই আমরাও এই দোয়াটাকে শব্দে শব্দে লিখে আমরাও শবে কদরের রাত্রিতে বেশি বেশি পাঠ করব। আপনি দাঁড়িয়ে যাবেন, দুই রাকাত শবে কদরের নামাজের উদ্দেশ্যে আপনি দাঁড়িয়ে যাবেন, আপনি পড়বেন। এখন যদি আপনারা আরবি নিয়াত না জানেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে আপনারা নিয়াত করতে পারেন। তবে আরবি নিয়াতটা আমি একবার বলে দিচ্ছি, যদি আরবি পারেন আরবিতে করবেন। আরবি নিয়াতটা হচ্ছে না ওয়াইতুয়া নুসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল লাইলাতুল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এইভাবে আরবি নিয়াত করতে হয়। যদি না পারেন কোনো সমস্যা নেই, নামাজের কোনো ক্ষতি হবে না, বাংলাতে অতি সহজে নিয়াত করবেন। এইভাবে দুই রাকাত শবে কদরের নামাজের নিয়াতটা করবেন। আর এই শবে কদরের নামাজটা হচ্ছে নফল নামাজ, সুন্নাত বলা যায়, কোনো সমস্যা নেই। মূলত নামাজটা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নামাজ পড়েছেন সব সময় সেটাকে সুন্নাত বলা হয়। যেমন তাহাজ্জুদের নামাজ আল্লাহ রাসূল সর্বদা পড়তেন, যত নফল নামাজ এইগুলোকে সুন্নাত বলা যায়, যেহেতু আল্লাহ রাসূল সর্বদা পড়েছেন। এই জন্য আপনি শবে কদর ও শবে মেরাজ, শবে বরাত এর সব নামাজগুলোই কিন্তু নফল নামাজ। নফল নামাজের নিয়ত করবেন, যদি বাংলাতে নিয়ত করতে চান এইভাবে করবেন। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, বাংলাতে অতি সহজে আপনি নিয়ত করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিবলামুখী হয়ে দুই রাকাত শবে কদরের নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। যখন আপনি আল্লাহু আকবার বলে নিয়াত বাঁধবেন, নিয়াত বাঁধার পর আপনি সর্বপ্রথম সানা পাঠ করবেন, তারপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। সূরা ফাতিহা পাঠ হয়ে গেলে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই শবে কদরের নামাজের কোনো নির্দিষ্ট নির্বাচিত সূরা নেই যে এই সূরাই পড়তে হবে, আপনার ইচ্ছা যে কোনো সূরা পড়তে পারেন। সূরাটি পড়ে আপনি আল্লাহু আকবার বলে রুকুর মধ্যে চলে গেলেন। রুকুর তাসবিহ সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পাঠ করবেন। তারপর রুকু থেকে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দাঁড়াবেন। এরপর অতিরিক্ত একটি দোয়া আছে, পড়তে পারলে পড়বেন, না পড়লে কোনো সমস্যা নেই। দোয়াটি হলো হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি পারেন পড়বেন, পারলে সওয়াব, না পড়লে সমস্যা নেই। তারপর আপনি আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে চলে যাবেন। সেজদার মধ্যে যাওয়ার পর সেজদার তাসবিহ আপনারা তিনবার সহি শুদ্ধ করে কমপক্ষে পাঠ করবেন, বেশি পড়তে পারেন কোনো সমস্যা নেই। তাহলে সেজদার তাসবিহ হচ্ছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এইভাবে পাঠ করবেন। তারপর দুই সেজদার মাঝখানে বসবেন, বসে একটু লেট করবেন, তারপর আরেকটা সেজদা দিবেন, দিয়ে আপনি আল্লাহু আকবার বলে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। তারপর আপনি বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পাঠ করবেন, তারপর অন্য যে কোনো একটা সূরা পড়তে পারেন। তারপর আপনি আল্লাহু আকবার বলে আবারও চলে গেলেন রুকুর মধ্যে। যাওয়ার পর আপনি রুকুর তাসবিহটি পাঠ করবেন, সুবহান রব্বিয়াল আযীম পাঠ করবেন তিনবার কমপক্ষে। তারপরে আপনি সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে এবার দাঁড়াবেন। তারপর আল্লাহু আকবার বলে আবার সেজদার মধ্যে চলে গেলেন, সেজদার তাসবিহ পাঠ করবেন, দুই সেজদার মাঝে বসলেন, বসে একটু লেট করে আবার সেজদা দিলেন। তারপর আপনি আবার সেজদা থেকে উঠে বসে আপনি তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা পাঠ করে তারপর সালাম ফিরাবেন। তাহলে আপনার দুই রাকাত শবে কদরের নামাজ হয়ে গেল। এইভাবে আপনি দুই রাকাত নামাজ পড়ার পর দোয়া করতে পারেন, জিকির করতে পারেন অথবা মুনাজাত করতে পারেন। এরপর আপনারা প্রথমে যেই দোয়াটা বললাম সেই দোয়াটা পড়বেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।